You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
বাংলাদেশের জনপ্রিয় নায়ক শাকিব খানের বিপরীতে আবারও অভিনয় করতে যাচ্ছেন কলকাতার মিষ্টি নায়িকা শ্রাবন্তী। ছবিটি হবে বাংলাদেশ এবং ভারতের যৌথ প্রযোজনায়। তবে ছবিটির শুটিং কবে থেকে শুরু হতে পারে এই সম্পর্কে এখনও কিছু জানায়নি। ছবির নামও এখনও চূড়ান্ত হয়নি। ঢাকা ও কলকাতায় ছবিটির দৃশ্যধারণ হবে বলে জানা গেছে। ছবিটির প্রযোজনার দায়িত্ব রয়েছে দুই বাংলার দুই নামকরা প্রযোজনা প্রতিষ্ঠান জ্যাজ মাল্টিমিডিয়া ও এসকে মুভিজ। ছবির চিত্রনাট্য লিখেছেন বাংলাদেশের আবদুল্লাহ জহির বাবু ও কলকাতার পেলে চট্টোপাধ্যায়। টালিউডের একটি সূত্র জানিয়েছে, শাকিব খানের সঙ্গে ইতিমধ্যে প্রযোজকদের চুক্তি হয়ে গেছে। শ্রাবন্তীর সঙ্গে কথাবার্তা চূড়ান্ত হলেও এখনও চুক্তি হয়নি বলে জানা গেছে। কিন্তু শাকিব খান দেশের বাহিরে চালবাজের শুটিংয়ে ব্যস্ত আছেন। চালবাজের শুটিং শেষ করে হয়তো এই সিনেমাটিতে কাজ করবে বলে জানা গেছে। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের যে কোনো মতামত কমেন্টস করে জানান এবং ভিডিওতে লাইক দিন। ধন্যবাদ।